আজকে কোথায় যাচ্ছে? এই রূপশ, সবাই একদম সাজুগুজু করে কোথায় যাচ্ছ? শ্রাদ্ধ খাইতে? শ্রাদ্ধ খাইতে এলে এত সাজুগুজু করতে হয়? হ্যাঁ, আসো আসো আসো, চলো, হাঁটো হাঁটো। এই বাবা, বাবা কি মুকালা কেন?
ওই যে দেখ এই যে
নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে রূপশ গাড়ির জন্য। আমাদের ভ্যানে করে যাইতে হবে, রাস্তায় কোনো মানুষ নেই। আর এই যে এটা হচ্ছে আমাদের দোকান, এই চটপটি ফুচকা দোকান, বিকালে খোলা হবে। এই যে আমাদের দোকান, নীলা চটপটি হাউস অ্যান্ড হোটেল। আমরা সবাই
দাঁড়া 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 দাঁড়া।
ভ্যানে উঠবে, ভ্যানে উঠছি,
বাবা এই যে
ভ্যানে উঠছে, ভ্যানে আমরা কোথায় যাচ্ছি?
বন্ধ করুন।
কোন আসলে তোমার নাম আমরা এখন নৌকায় যাব।
রূপস
একসাথে করা যাবে না, ওই সাইডে বন্ধ করা হয়। এবারে দাঁড়া, কেমনে ধরে আস দর্শক।
হয়েছে।
হে নৌকায় উঠছি আমরা, নৌকায়।
বাবা বাবা
আমাদের নৌকা চলে, নৌকা চলে, দেখছো নৌকা চলে। যে নৌকায় উঠে গেছি আমরা। অন্ধকারে
দেখো দিদি,
এই নৌকায় কোথায় যায় রূপশ? রূপশ, ও ওই যে একটা চার, ওই চার আমরা পার হইতে পারি না, এই জন্য আমরা নৌকায় এসেছি।
ও ও এই যে আমরা এসে পড়ছি। বাবা বাবা ফুল। এই রূপশ দেখছো আমরা কোথায় আসছি? বলো তো আমরা কোথায় আসছি? এই দেখছো চারপাশ দিয়ে কত সুন্দর জমি, চারদিক দিয়ে খুব সুন্দর জমি। এ দেখছো কোনোদিন তুমি? আর করুম এই মহিলারা।